দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের রান্না বিষয়ক সাপ্তাহিক নিয়মিত আয়োজন একুশের রেসিপি পাওয়ার্ড বাই ফুডির আজকের পর্বে। বরাবরের মতো সাথে আছি আমি আপনাদের হোস্ট সূচনা, এবং আমাদের সাথে পুরো আয়োজন জুড়ে হসপিটালিটি পার্টনার হিসেবে আছে Dhaka Regency Hotel and Resort. আর একুশের রেসিপিতে আজ যিনি রান্না করে দেখাবেন তিনি হলেন chef Mohammad Ali, Dhaka Regency Hotel and Resort. স্বাগতম শেফ,
আপনাকে স্বাগতম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমিও বেশ ভালো আছি। আসলে রান্না বান্নার সময় খারাপ থাকার কোনো অবকাশ নেই, রান্না হলে খাওয়া দাওয়া হবে।
রাইট।
দর্শক, রান্না বান্নাকে আমরা অনেক সময় মনে করি ভীষণ ঝামেলার কাজ। আবার এই রান্নাটা না করলেও কিন্তু চলে না, ক্ষুধা পেলে খেতে হয়, প্রিয়জনদেরকে তুষ্ট করতে হলেও কিন্তু রান্না করে তাদেরও খাওয়াতে হয়। আর তাদের মুখে খাওয়ার পর যখন একটু হাসি দেখি, সেই তৃপ্তির হাসিটা না আমাদের সবকিছুকে ভুলিয়ে দেয়। আর তাই তো আমরা রান্না করতে ভালোবাসি। একুশের রেসিপিতে আমরা বরাবরই চেষ্টা করি আমাদের হাতের নাগালে থাকা উপকরণ ব্যবহার করে যাতে করে আমরা চমৎকার সব হেলদি মিল তৈরি করতে পারি, এই বিষয়টাতে ফোকাস করার। আজও তার ব্যতিক্রম হবে না। আজ আমরা দেখবো একটা মজাদার রেসিপি। চলুন দেখি আমাদের একুশের রেসিপিতে শেফ কি রান্না করছেন। শেফ, আজ কি রান্না করব?
ওয়েল, আজকে আমি বিফ মুসাকা করব, আর সেই সাথে মিটবল এবং স্টাফ ক্যাপসিকাম।
ওয়াও, একটা বিদেশি রান্না বলা যায়।
হ্যাঁ, গ্রিসের।
ওকে, সো আমরা রান্নাতে চলে যাই। কি কি উপকরণ লাগছে?
ওয়েল, আমার যেহেতু বিফ মুসাকা, আর বিফটা নিব আমি বিফ কিমা। কিমাটা হতে হবে 70% মিট এবং 30% ফ্যাট। আমি এটা দুটা ভাগ করব, 50% নেব মুসাকার জন্য আর 50% বলের জন্য। সেই সাথে আমার আছে লেগে গার্লিক চপ, সেই সাথে pepper, salt, paprika powder, cumin powder, সেই সাথে আছে আমার এখানে অরিগ্যানো, ড্রাই অরিগ্যানো, আমার আছে টমেটো পেস্ট, আছে আমার রাইস, এখানে আছে আপনার গ্রেটেড পারমেসান চিজ, বাটার, এবং সেই সাথে এখানে আছে আমার এগপ্ল্যান্ট।
ওকে, শুরু করে ফেলি আমরা রান্নাটা।
ওকে, আমি শুরুতেই মুসাকাটা আগে করব, কারণ একটু সময় নেবে। তো আমি একটা বোল নিয়ে এটাকে দু ভাগ করে ফেলবো। আমি চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। প্রথমে বাটার দিয়ে দিব। পাত্রটা গরম হওয়ার পরে, খুব বেশি পাত্র যদি গরম হয়ে যায় তাহলে বাটার বার্ন হয়ে যাবে, এই জন্য একটু আর্লি আমি বাটারটা দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হতে একটু সময় নেবে। এরপরে আমি গার্লিক দিয়ে দেব। গার্লিক খুব তাড়াতাড়ি বার্ন হয়ে যায়। গার্লিক বার্ন হয়ে গেলে কিন্তু আপনার তেতো হয়ে যায়, এই জন্য আমি গার্লিকটা আগে দিয়ে দিচ্ছি।
দেখুন, বাটার এবং গার্লিক যখন সতে হতে থাকে খুব সুন্দর একটা অ্যারোমা চলে আসে।
হ্যাঁ,
আর যখনই অ্যারোমাটা আসবে তখন মনে করব আমার গার্লিক রেডি ফর কুক।
রান্নাটা যে হচ্ছে এখনো বুঝতে পারছে না রান্নাটা আসলে কোন দিকে যাবে। মনে হচ্ছে ইন্টারেস্টিং কিছুই হবে। বিফ আসলে যাদের প্রিয় তাদের বিফের যে কোনো আইটেম পছন্দ হয়, আর আজকে এটা যেহেতু একটা গ্রিক রেসিপি, নিঃসন্দেহে মজার কিছু হবে। শেফ কতদিন আগে এই রান্নাটা প্রথম করেছিলেন?
এটা almost more than 15 years back.
15 years back.
হ্যাঁ, তখন ইংল্যান্ড ছিলাম, লন্ডনে।
তখন কোন দেশে ছিলেন? ইংল্যান্ডে ছিলেন।
হ্যাঁ, তো আমার গার্লিক রেডি।
আচ্ছা, এখন কি করব?
তো এখন বিফ কিমাটাকে দিয়ে দিব, ভালোভাবে মিক্স করে দিব। এর মধ্যে আমি এখন সল্ট দিয়ে দিচ্ছি, জাস্ট কোয়ার্টার টি স্পুন, আর ব্ল্যাক পেপার দিচ্ছি তার থেকেও আরেকটু কম। সেই সাথে দেব chilli powder, basically paprika powder 1 teaspoon এবং কিউমিন পাউডার 1 টিস্পুন। এখন আমি একটু ভালোভাবে নেড়ে নিই, মিক্স করে দিচ্ছি।
এটা কি অনেক সময় লাগে রান্না হতে?
আর 3 থেকে 5 মিনিট লাগবে সময়। তবে আমি এর মধ্যে একটু ইয়া দিব, আপনার টমেটো পেস্ট 1 টেবিল স্পুন পরিমাণ।
মানে এত দ্রুত বিফ রান্নাই হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, কিমা সময় লাগে না তো। অরিগ্যানোটা অ্যাড করব সুন্দর একটা গ্রিক ফ্লেভার আসার জন্য,
ওকে,
হাফ টি স্পুনের মতো দিয়ে দিলাম। আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো, এর মধ্যে আমার এটা কুক হয়ে যাবে।
তাহলে আমরা একটা বিরতি নেব কি?
হ্যাঁ, নিতে পারি আমরা।
দর্শক, বিফ মোসাকা রান্না হচ্ছে, নিচে ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি, কোথাও যাবে না, ফিরছি বিরতির পরেই। দর্শক, বিরতির পরে আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় আয়োজন একুশের রেসিপি পাওয়ার্ড বাই ফুডের আজকের পর্ব নিয়ে। সাথে আছে আমি সাদিয়া রোশনি সূচনা এবং আমার সাথে শেফ আছেন, রান্না করছেন। চলুন দেখি রান্নার কি অবস্থা। শেফ,
হ্যাঁ, ওয়েল, এখন একটু চেক করে দেখি। It looks almost done, it looks almost done.
wow, অ্যারোমাটা আরো বেশি ছড়িয়েছে।
Tomato done. আর একটা পাত্র বসায় দিলাম, পাত্রটা গরম হতে থাকুক। এই ফাঁকে আমি আমার এগ প্ল্যান্টটাকে স্লাইস করে নেব।
চেষ্টা করবো প্রত্যেকটা স্লাইস যেন সেম সাইজ থাকে, কারণ একই সাথে করবে।
অনেক পাতলা করে কেটে নিচ্ছি না, বেগুনির আদলে,
জি জি জি। এটা ইটালিয়ান একটা ডিশ আছে, সেটা বলে লাজানিয়া। ওই লাজানিয়ারই আরেকটা ভার্সন হলে গিয়ে আপনার মুসাকা। ইটালিতে ওরা পাস্তা শিট ইউজ করে, আর গ্রিকরা ওরা বেগুনটা ইউজ করে। আমি জাস্ট সামান্য একটু অয়েল দিয়ে এটাকে ফ্রাই করে নেব। দেখবেন একেবারে সামান্য তেল।
বা তেলটা ব্রাশ করলেও করে নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ। আরেকটা কাজ করতে পারি, সেখানে আমার এই বিফ কিমাটাকে যেহেতু মিট বল বানাবো, এই মেরিনেশনটা করে ফেলতে পারি। যে আমার ইনগ্রেডিয়েন্টসগুলো লাগবে সেগুলো আমি দিয়ে দিচ্ছি।
শিওর।
বেসিক্যালি কিচ্ছু না তেমন, গার্লিক চপ এখানে 1 টেবিল চামচ পরিমাণ, সেই সাথে আমি ইউজ করছি
coriander, oregano।
oregano, as usual salt, black pepper, quarter teaspoon cumin powder, 1 teaspoon. তো বলে রাখি, যদি এটা আমরা একটু হট খেতে পারি, একটু ঝাল খেতে চাই, তাহলে আমরা চিলি পাউডার ইউজ করতে পারি, আর আমি এখানে করছি না।
যদি আমি অনেক ঝাল পছন্দ করি, তারপরেও শেফ মনে হয় ঝাল দিচ্ছেন না।
হ্যাঁ, ব্যালেন্স করার চেষ্টা করছি, কারণ আমার মুসাকার মধ্যে আমি চিলিটা ইউজ করছি। আমি বেগুনটাকে নামিয়ে দিয়ে দেন ওটাকে খুব বেশিক্ষণ কিন্তু কুক করলাম না, কারণ এটাকে আমি আবার কুক করব।
ওকে।
কয়েকটা স্টেপে কাজটা শেষ হবে। প্রিপারেশনের কাজ আরেকটু করব আমি, আরেকটা। ওকে, তাহলে আমার ইজি হবে বলগুলো বানাতে হবে। আমি কিন্তু কোনো বাইন্ডিংস ইউজ করিনি, হ্যাঁ, because আমার এখানে তো ওই বিফ ফ্যাটটা আছে না, এইটা বাইন্ডিংসের কাজটা করছে, ওকে ধরে রাখবে, যখন ভাজবো দেখবে ছুটে আসবে না।
ও,
ওকে, আমার এই পর্বটা শেষ। আমি এখন মুসাটাকে ফিনিশিং দিব। ছোট্ট একটা ট্রিক, নর্মালি তো আমরা মুসাকে সাজিয়ে ওভেনের মধ্যে বেক করি, যেহেতু আমার এখানে ওভেন নেই, আমি কি করবো তাহলে, খাবো না। তো এটা বিকল্প হিসেবে আমি, এটা আমার কাঁচা মাংস ছিল তো এই জন্য এটার জন্য টাচ না হয়, প্রথমে আমরা দর্শকদের জন্য বলছি যে প্রথমে আমরা চিজ দিয়ে দিব নিচে, দেন এগ প্ল্যান্ট দুইটা দিলাম এখানে। দেওয়ার পরে আমি এখানে মাংসের কিমা দিব, যেটা আমি একটু আগে কুক করলাম যে বিফটা।
বাহ,
আরেকটা লেয়ার দিব,
খুবই ইন্টারেস্টিং একটা রেসিপি মনে হচ্ছে।
তারপরে আবার আরেকটা লেয়ার দিব কিমার।
বাহ, খুবই সুন্দর হয়েছে কিন্তু।
এখন ফাইনালি আমি যেটা করব, এর উপরে কিছু হোয়াইট সস, এ যখন বেক হয়ে আসবে সুন্দর একটা ক্রিমি টেক্সচার থাকবে এবং সেই সাথে আপনার পুরো টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে। অনেক সময় কাজ করতে গেলে আমাদের মেসি হয়ে যায়, বাট সমস্যা নেই, ম্যাচটাকে আবার ঠিক করে ফেলবো ফিনিশিংয়ে। এই অবস্থাতে আমি চুলা অন করে দিয়ে এর মধ্যে বসিয়ে দিব। 4 থেকে, হ্যাঁ, যেটা আমি ঢেকে দিচ্ছি, 3 থেকে 5 মিনিট সময় নিব, তারপর এটা কমপ্লিট হয়ে যাবে।
ওভেন না থাকলে আমরা এভাবে করে ফেলতে পারবো। তাহলে কি আমরা একটা বিরতি নিয়ে নিব?
শিওর।
দর্শক, নিচে ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি, কোথাও যাবেন না, ফিরছি বিজ্ঞাপন বিরতির পরে। দর্শক, বিরতির পরে আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় আয়োজন একুশের রেসিপি পাওয়ার্ড বাই ফুডি নিয়ে। আর আজকে আপনাদের সাথে আছে আমি সাদিয়া রোশনি সূচনা। আমাদের সাথে পুরো আয়োজন জুড়ে আছে Dhaka Regency hotel and resort. রান্না করে দেখাচ্ছেন শেফ মোহাম্মদ আলী। চলুন দেখি রান্নার কি অবস্থা। শেফ, কি অবস্থা রান্নার?
ওয়েল, এটা তো আমার অলমোস্ট কাছাকাছি হয়ে যাচ্ছে। এটা হতে হতে আমি এখন মিট বলটাকে ভেজে নিব। তো আমার মিট বল ভাজার জন্য লাগবে একটা ডিপ ফ্রাই প্যান।
ওকে
আমার যে ক্যাপসিকামগুলো আছে এর ভেতরে আমি স্টাফিং করব রাইস দিয়ে, তো কমপ্লিট একটা ডিশ হয়ে যাবে তখন।
ওকে,
পাত্র গরম হয়ে গেছে, এখন আমি এটা আমার সতেই হবে, আমি এখন মিট বলগুলো একে একে ছেড়ে দিব। মিট বলটা ম্যাক্সিমাম 3 থেকে 4 মিনিটের মধ্যে হয়ে যাবে। মানে মিট বলটা যেহেতু আমার স্টাফ পেপার, আমি একটা রেড ক্যাপসিকাম হাফ নিলাম আর একটা ইয়েলো ক্যাপসিকামের হাফ নিব।
I hope আমার মুসাকা ডান। আমি এটা চুলা থেকে নামিয়ে রাখছি। এখন আমি রাইসটাকে কুক করব। রাইসের মধ্যে আমি সামান্য একটু বাটার দেব, গার্লিক দেবো 1 স্পুন। আমার এখানে 100 গ্রাম পরিমাণ রাইস আছে। যেহেতু গ্রিক আইটেম তাই আমার ড্রাই অরিগানো দিচ্ছি কিছু। যেহেতু আমার এখানে কিছু এগ প্ল্যান্ট রয়ে গেছে, হ্যাঁ, আমি এটাকে রাইসের সাথে দিয়ে দিতে পারি। আমি এখন মাঝে মাঝে ওয়ান্ডারিং হই যে বেগুন কেন নাম দিল এই সবজিটার। এই সবজি কিন্তু অনেক গুণ, স্পেশালি প্রচুর।
ফ্রাইড রাইস করার সময় অনেক ক্ষেত্রে না রাইসটা হচ্ছে অনেক বেশি গলে যায়, এটাকে শক্ত রাখার উপায় কি?
এটা হয় কি, যখন আমরা সেদ্ধ করি তখন রাইসটা করতে হয় 75 to 80%, তাহলে আর রাইসটা তখন গলে যাবে না। ফুল কুক করি না তো, ফুল কুক করলে তখন এটা গলে যায়। আমার রাইস অলমোস্ট ডান। আমি এখন স্টাফিং করবো। হ্যাঁ, রাইসটা আমি ট্রান্সফার করে দিচ্ছি একটা পরিষ্কার পাত্রের মধ্যে।
আমাদের রান্না তো তাহলে প্রায় সবই শেষ।
হ্যাঁ,
এবারে কি করবো শেফ?
এটা ফিনিশিং দিব। আমি জাস্ট উপরে একটু চিজ দিয়ে দিব, সামান্য একটু চিজ দিয়ে এটা কাইন্ড অফ বেক। হ্যাঁ, ম্যাক্সিমাম 2 মিনিটস, 2 মিনিটের জন্য আমি ঢেকে দেবো। তোমার মুসাকা রেডি, মিট বল রেডি, আমার stuff pepper almost ready in 2 minutes.
রান্না বান্না তো সবাই করে, কিন্তু রান্না বান্না ভালোভাবে শেষ হলো কিনা তার উপর কিন্তু পুরোপুরি খাবারের স্বাদটা নির্ভর করে না। খাবারটাকে আমরা কিভাবে পরিবেশন করছি, কিভাবে প্লেটিং করছি, তার উপরও খাবারের অনেকটা স্বাদ নির্ভর করে। আমরা অনেকেই খাওয়া দাওয়া খুব ভালো রান্না করি এবং তারপর সেটা পরিবেশনের বেলায় আমরা খানিক কমতি রেখে দিই, আর তার ফলে আমাদের খাবারটা কিন্তু মজা হয়ে ওঠে না। আর তাই তো খাবার রান্না এবং পরিবেশন দুটোর সমন্বয় খুবই জরুরি। চলুন দেখি শেফ আজ আমাদের রেসিপিটি কিভাবে পরিবেশন করে।
ওকে, আমি একটা এক্ষেত্রেও আমি একটা রেক্ট্যাঙ্গেল ডিশই চুজ করব, কারণ আমাকে এটা বলেছিলাম শুরুতে কিন্তু একটু ম্যাচ ছিল, বাট পরে ম্যাচটা নাই এখন।
এবার আমি মিটবলগুলো।
আমার মিট বল করে দিব। ফাইনালি সো হয়ে গেল আমার মজাদার বিফ মুসাকা, সেই সাথে মিটবল এবং স্টাফ পেপার।
ওয়াও, দর্শক দেখে নিলাম আমাদের শেফ কিভাবে আমাদের খাবারটা আজকে পরিবেশন করলেন। রান্নাবান্না করতে গেলে ছোট ছোট ভুলভ্রান্তি আমাদের হয়, রান্নাঘর সামলাতে বেশ হিমশিমও খেতে হয়, কিন্তু রান্নাঘর সামলানো অনেক সহজ একটি ব্যাপার যদি জানা থাকে কিছু টিপস। চলুন জেনে নিই আজকে একুশের রেসিপিতে আপনাদের জন্য কি কি টিপস থাকছে আমাদের শেফের পক্ষ থেকে। শেফ আজ কি টিপস দিচ্ছেন?
আমরা একটা খুবই ইম্পর্টেন্ট আজকে একটা যেটা আপনাকে ইয়া দিব আমার দর্শকদের জন্য, যে হাতে নখ রাখা যাবে না রান্না করি যারা আমরা করবো স্পেশালি, কারণ আপনার হাতের নখের ভিতরে অনেক ময়লা থাকে যা আমরা খালি চোখে দেখি না। সাপোজ একটু আপনাকে যদি একটু ভিন্নভাবে বলি, আপনি খাইতে বসছেন, আপনি নিশ্চিতভাবে জানেন এই খাওয়ার মধ্যে কারো নখের ময়লা আছে, আপনি খাবেন? আপনি আমি কেউ খাবো না। সো আমি কেন আমার নখের ময়লা আরেকজনকে খাওয়াবো, এটা মাথায় রাখবো। আমি নিজেও যেমন খাবো না, কাউকে খাওয়াবো না। সো নখ সবসময় ছোটো রাখবো।
Thank you so much chef. দর্শক জেনে নিলাম আমাদের আজকের একুশের রেসিপির স্পেশাল টিপস, অবশ্যই টিপসটি মনে রাখবেন। আর অনুষ্ঠানের একদমই শেষ পর্যায়ে চলে এসেছি, যাবার আগে চলুন এক নজরে দেখে আসি আমাদের আজকের রেসিপিটি।
দর্শক, এক নজরে দেখে এলাম আমাদের আজকের রেসিপিটি। আশা করি ভালো লেগেছে। বাসায় ট্রাই করতে ভুলবেন না এবং অবশ্যই ট্রাই করার পর কেমন লেগেছে সেটিও আমাদের জানাবেন। আগামী পর্বে আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তবে তার আগে ধন্যবাদ জানাতে চাই আপনাদের সবাইকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। ধন্যবাদ জানাচ্ছি আমাদের পাওয়ার্ড বাই স্পন্সর ফুডিকে, ধন্যবাদ ঢাকা রিজেন্সি হোটেল অ্যান্ড রিসোর্টকে আমাদের হসপিটালিটি পার্টনার হিসেবে থাকার জন্য, ধন্যবাদ আমাদের শেফকে এত চমৎকার একটা রেসিপি আমাদের সাথে শেয়ার করার জন্য। Thank you so much chef.
আপনাকেও ধন্যবাদ, সেই সাথে একুশের রেসিপির সবাইকেই ধন্যবাদ এবং দর্শকদের স্পেশালি thanks.
দর্শক, বিদায় নিচ্ছি আজকের আয়োজন থেকে। রান্নাটা টেস্ট করব, তবে তার আগে আবারও জানাতে চাই আগামী সপ্তাহে মঙ্গলবার ঠিক এই সময় অর্থাৎ রাত ৮টায় চলে আসবেন একুশে টেলিভিশনের পর্দায়। আমরা আসবো একুশের রেসিপি নিয়ে আপনাদের সাথে। শেফ, টেস্ট করি তাহলে।
ওয়েল, হ্যাঁ,
Wow,
should try the moussaka first.
oh,
রান্না বান্নার পরে এই কমপ্লিমেন্টটা পাওয়ার অপেক্ষায় থাকি আমরা সব, প্রত্যেকটা শেফ। যখনই কমপ্লিমেন্টটা চলে আসে তখনই মনে হয় যা করলাম আলহামদুলিল্লাহ।
রাইসটা অনেক মজা, একেবারে ডিফারেন্ট।